আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতন আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে বাঙালিরা ভাইরাল হওয়ার জন্য কি কি কাজ করতে পারে এবং কতটুকু নিচে নামতে পারে সেটা নিয়ে একটি ভিডিও। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা হচ্ছে বাঙালিরা ভাইরাল হওয়ার জন্য কি কি কাজ করতে পারে। তো আমার এক বাঙালি ভাই, সে ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। সে টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দরী মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে ভিডিও করার জন্য। তো সে কি সব কি ধরনের ভিডিও তৈরি করে ভাইরাল হওয়ার জন্য, চলুন দেখে আসি।
তোরে গলার মাদুলি বানাইমো, গলার হার বানায়া দিমো দিমো হাতের বালা।
সে কিন্তু এইসব মেয়ে ভাড়া করে নিয়ে আসে।
কন্যা সুহাগী কন্যা দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা।
দেখুন কি ধরনের ভিডিও সে বানায়।
গলার হার বানায়া দিমো দিমো হাতের বালা।
সে অনেক চেষ্টা করতেছে ভাইরাল হওয়ার জন্য।
কন্যা সুহাগী কন্যা দিস না প্রেমের জ্বালা গো, দিস না প্রেমের জ্বালা।
কলঙ্কি বানাইয়া গেলে দুই দিনের প্রীতি করে, কলঙ্কি বানাইয়া গেলে দুই দিনের প্রীতি করে, মনের ঘাটে বাঁধলি দুঃখের নাও সোনা বন্ধুরে, এখন তুমি কার বুকে ঘুম। তুমি যখন কথা বলো লাগে আমার ভালো, এই জীবনের জীবন তুমি আমার চাঁদের আলো।